আমি কিভাবে করবো?
আচ্ছা, আপনি একটু অফিসে যোগাযোগ করলে ভালো হবে। আবার একটু যান, আবার একটু যান।
আমার ছেলে গেছে, এখন ওইখানে 10-12 বার গেছে, আবার এখন পুলিশের কাছে গেছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আসলে
সুস্থ গরু কিনেছিলেন?
হ্যাঁ, সুস্থ করে কিনছিলাম।
এখন অসুস্থ হয়ে গেল।
ও অসুস্থ হয়ে পড়ে গেছে, ওইখানেও একবার পড়ছে, তাও ধাক্কায় উঠাইছে, আবার ওখানে এখানেও পড়ে গেছে, উল্টায় গেছে, চোখও উল্টায় গেছে গা।
কতদিন নিলেন গরুটা?
1.35।
1,35,000 টাকা অসুস্থ গরু দিছে। তো হাটে যদি কর্তৃপক্ষ থাকে তো একটু সহযোগিতা করবেন।
এখন ভাই আমার এই গরুটা আপনারা আমার একটু ঠিক করে দেন ভাই, নাহলে আমি মরে যাবো গা, আমার গরু যদি কিছু হয়ে যায় ভাই।
একটু সাহায্য করুন।
আমার আপনারা একটু হেল্প করেন ভাই, আপনার সাংবাদিক ভাইরা আমার একটু হেল্প করেন, নাহলে আমি একে মরে যাবো গা।
হ্যাঁ,
অত্যন্ত দুঃখজনক।
হাটে
তারা কোনো মানুষই এই পর্যন্ত আসতেছে না।
কার থেকে নিয়েছেন কিছু জানেন?
না, এই যে সামনে, বেশি দূর না। আপনারা একটু একসাথে যান, আমি এখানে আছি।
আমরা গিয়ে দেখি কার গরু।
না, গরু থেকে কোথাও যাওয়া যাবে না।
না না, গরু থুয়ে যাওয়া যাবো না, আমি গরু থুয়ে যাবো না।
তাহলে টাকা ওই আপনার থইয়া
আপনারা আমার সাথে যাবেন ভাই? হ্যাঁ হ্যাঁ, তারা তো নাই, আমি 10-12 বার যা ফেরত আসছি, তারা নাই।
এখন তারা নেই, তাহলে তো ওখানে যে কোনো কাজ হবে না। এখন আপনি অফিসে যোগাযোগ করলে বেটার হবে।
এখন এইখানে অফিসে গেছে কয়েকবার, কয়েকটি লোক আসতেছে, এই পর্যন্ত লোক আসে নাই।
আচ্ছা, তাহলে আরেকটু ধৈর্য সহকারে ওয়েট করুন, দেখা যাক লোক আসে।
আমার তো ভাই এই গরু নিয়ে যাইতে হইব ভাই।
আসলে দর্শক দেখতে পারতেছেন যে মহিলা মানুষ দেখে কিন্তু আসলে প্রতারিত হয়েছে, গরু কিনে
হ্যাঁ,
তো গাবতলী হাট থেকে গরু কেনে প্রতারিত হয়েছে।
প্রতারিত হয়েছে।
দর্শক দেখতে পাচ্ছেন এই যে গরুটা অসুস্থ হয়ে গেছে, এই যে দেখেন, তো অসুস্থ গরু দিয়ে দিছে মহিলা মানুষ গাবতলী হাট থেকে।
আমি যখন বলছি যে আমার গরুটা হাঁটায় দেখান, কয় কি আপনার গরু হাঁটায় তাহলে লাগবো না, আপনি হাসলিটা দিয়ে আসেন।
এই যে দেখেন এই।
না না, ওনারা কেউ
আচ্ছা, পুলিশ নিয়ে গেলে সব থেকে সমাধান ভালো হইতো সব থেকে।
হাটে যারা কর্ম করতেছে তার সাথে কথা বলছেন আপনি?
আমার ছেলে কয়েকবার গেছে, তারা বলতেছে আসতেছে আসতেছে করে এই পর্যন্ত আসতেছে না, আসতেছে না।
মানে আসতেছে না, তাকে আশ্বাস দেওয়া হচ্ছে যে
তাহলে আমার মহিলা মানুষ পায় আমার, তারা আমার অবহেলা করতেছে।
আচ্ছা হয়তো পারে, কারণ দেখেন আপনার ছেলেকে আরেকবার পাঠান, দেখেন তারা কি বলে। যেহেতু অবশ্যই এটা একটা সমাধান আছে, ওনার সমাধান দিবে।
কয়েকবারই গেছে, কয়েকবারই গেছে।
মানে যাদেরকে কিনছেন গরুটা ওনারা নাই কেউ, ওনারা চলে গেছে।
না, ওরা পলাই গেছে গা, পলাই গেছে।
ওনাদের গরু আছে না ঢোকায়?
হ্যাঁ আছে, 10টার মতো আছে।
10টা গরু আছে।
হ্যাঁ, এখন আমারে আপনারা একটু ই করে এই করে দেন ভাই, আমার গরুর প্রতি গরু আমার এই করে আপনারা আমার একটু করে দেন, হ্যাঁ একটু
কি ধরনের
হ্যাঁ, পাল্টে দিতে বলতেছে।
পাল্টায় দেন। আমার তো টাকা চাইতেছি না আমি।
কেউ নাই,
এই আপা, একজন আপনারা এই অফিসে আবার যান।
আবার যাবো,
হ্যাঁ একটু যান, হ্যাঁ মহিলা মানুষ যান, আপনার একজন মহিলা মানুষ হাটে যে অফিস আছে
আমরা তো মনে করেন জাস্ট দেখাইতে পারবো, আমরা কিছু
একটু আসেন আমার লগে।
অফিসে যে একটু কথা বলবে তারা একটু।
এদিকে।
না।
ঠিক আছে। আবার কি হয়েছে গরুটার?
অসুস্থ, পা ভাঙা।
অসুস্থ। ও, পা ভাঙ্গা গরু কিনছেন নাকি?
না, আমরা সুস্থ গরু কিনছি, কিন্তু ওনারা দেখায় নাই গরুটা আমাদের হাঁটায়া, বলছে সুস্থ, কিন্তু এই পর্যন্ত আনতে আনতে গরুটা দুইবার নিচে পড়ে গেছে।
ও আচ্ছা, দুইবার নিচে পড়ে গেছে না?
হ্যাঁ, এই যে গরুটা খাড়াইতেছি না, রিটার্নও নেবে না, তারা পলাইছে।
তাহলে তো রিটার্ন নেবে না পারে মোবাইল ধরতে বার ফলাই দেওয়া হয়েছে গরু। পারে না।
আপনি পা ভাঙ্গা কিনতে গেলে কি এটা কোন?
এই বাবা, এই কারণে অর্ধেক দাম দিবে।
ফোন দেন,
এই মামা,
নাম্বার লোন, ফোন দেন, নাম্বার নেন কেমনে?
ভাই ভাই, কালো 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 গেঞ্জি হয়ে গেল। হ্যাঁ ভাই, ওই জায়গায় হয়ে পড়ছে, এই যে জায়গায় হয়ে পড়ছে, এই করে আমি কিভাবে নেবো? হ্যাঁ, আমার সঙ্গে আমার দুই ছেলে আছে।
এই যে গরু অসুস্থ হয়ে পড়ছে।
গরুটা দুইবার আর হাঁটতে পারে না,
কালোটা পলায় গেছে, কালোটা পলায় গেছে।
হ্যাঁ না না ভাই, ও গরু অসুস্থ, গরু হাঁটতে পারে না।
থামেন, থামেন, থামেন।
এই যে হাঁটতে পারে না, এই যে হাঁটতে পারে না।
এই যে আসতে পারেন, এই যে আসতে পারেন না।
আপনার লাড়ি বাইরেন না, এই বাইরেন না আপনি।
এই না, নেওয়া যাবে না আম্মু।
মানে কার কাছে কম আমি?
হাসিল করে গো, হাসিল করে গো।
আসতে পারে এই হাগলো।
দাঁড়া।